ইয়াউমে আরাফা নয় জিলহজ, সেটা বাংলাদেশে হবে কবে? আগামী রবিবার, ঈদের আগের দিন। হাদিসের অনুবাদ হয়েছে তো, অনুবাদ দেখা অনেকে মনে করে ইয়াউমে আরাফার রোজা মানে ওই সৌদি আরবের ইয়াউমে আরাফার রোজা। এই জন্য আলেমদের কাছ থেকে দিন শিখবে। আলেমদের কাছ থেকে যখন দিন প্রশ্ন থাকলে করবেন। সৌদি আরবের ইয়াউমে আরাফা ওটা সৌদি আরবদের জন্য, হাদিসের পরিভাষায় হাদিসে এগুলা তারিখের নাম। আট তারিখকে বলা হয় ইয়াউমুত তারবিয়া। ইয়াউমুত তারবিয়া, তারবিয়া শব্দের অর্থ হইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখছেন কোরবানি করো, তিনি শিওর হতে পারছেন পারতেছেন না যে কি কোরবানি করবেন। স্বপ্নে দেখছে কোরবানি করো, নবীদের স্বপ্ন ওহী, নবীরা যদি স্বপ্ন দেখে সেটা মিথ্যা হয় কম, মিথ্যা হয় না, কম না, মিথ্যাই হয় না নবীদেরটা। তো উনি স্বপ্ন দেখছেন কোরবানি করো, কোরবানি কি করবেন? একশো উট কোরবানি করছেন। পরের দিন আবার স্বপ্ন দেখে, তো তিনি সন্দিহান কি কোরবানি করবে। এই জন্য আটই জিলহজকে বলা হয় ইয়াউমুত তারবিয়া। উনি নিশ্চিত না। নয়ই জিলহজ ইয়াউমে আরাফা, আরাফার অর্থ হলো পরিচয় পাওয়া, জানা, শিওর হওয়া। উনি শিওর হয়েছেন নয় জিলহজে যে কোরবানি করতে হবে নিজের সন্তানকে। এই জন্য এই দিনের নাম কি হয়েছে? ইয়াউমে আরাফা। দশই জিলহজ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানির জন্য তিনি ছুরি চালাইছেন, এই জন্য এই দিবসটার নাম হইল ইয়াউমুন নাহার। ইয়াউমুন নাহার কোরবানির দিন, তারিখের নাম। ইয়াউমে আরাফা মানে নয়ই জিলহজ। সবাই একবার বলেন, ইয়াউমে আরাফা মানে কি? ইয়াউমে আরাফার দিন রোজা রাখার ফজিলত মানে নয় জিলহজ রোজা রাখার ফজিলত। ইয়াউমে আরাফা মানে মনে করছে ওই আরাফার হাজিরা যে আরাফার মধ্যে অবস্থান করে ওইটা ইয়াউমে আরাফা, ওইখানে নয় জিলহজ তো ইয়াউমে আরাফা, ঠিক আছে। কেউ যদি সৌদি আরবে অবস্থান করে সেই জায়গার মধ্যে ইয়াউমে আরাফা, যেখানে আরাফা হচ্ছে নয় জিলহজ, সমস্যা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। এই নয় জিলহজ ইয়াউমে আরাফার দিন নয় জিলহজ যদি কেউ রোজা রাখে, আমার বিশ্বাস আল্লাহর দরবারে আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
এখন কয় তাহলে তো নয় জিলহজ ইয়াউমে আরাফা। শুনেন শুনেন, দুইটা কারণে ইয়াউমে আরাফা আর নয় জিলহজ দুইটা বুঝার জন্য সহজ হবে। আরাফার ময়দানে কারা অবস্থান করে? কারা অবস্থান করে? হাজিরা না? আরাফার ময়দানে। নয় জিলহজ আরাফার ময়দানের সাথে যদি এই রোজা সম্পর্ক থাকতো তাহলে হাজিদের জন্য ইয়াউমে আরাফার রোজা রাখাটা উত্তম মুস্তাহাব হইত। কিন্তু আরাফার দিন নয় জিলহজ হাজিদের জন্য রোজা রাখা কিনা মুস্তাহাব না, তারা আরাফার ময়দানে অবস্থান করবে, তাদের জন্য রোজা রাখা জরুরি না। যারা খোদ হাজি আরাফার ময়দানের মধ্যে যারা অবস্থান করতেছে তাদের জন্য জরুরি না আরাফার দিন রোজা রাখা। যদি আরাফার দিন আরাফার ময়দানের সাথে হইতো সবার আগে রোজা কারা রাখতো? নয় জিলহজ হাজিরা। হাজিদের জন্য নয় জিলহজ আরাফার দিন রোজা রাখা জরুরি না, রাখলে রাখলো, না রাখলে নাই, মুস্তাহাব বলা হয় না, বলে ইচ্ছা। বরং কেউ কেউ বলে ওই দিন হজের আমলটা গুরুত্বপূর্ণ, সুস্থ থাকাটা গুরুত্বপূর্ণ, রোজা না রাখলেও চলবে, কোনো সমস্যা নেই। নম্বর দুই, ওই আরাফার দিন সকাল থেকে সন্ধ্যা চলতেছে সৌদি আরবে যখন নয়ই জিলহজ, পৃথিবীর অর্ধেক রাষ্ট্রে ওই সময়টা রাত চলতেছে, ঠিক না বে ঠিক? যখন সৌদি আরবে আরাফার দিন চলতেছে, আপনি আরাফার দিনে রোজা রাখবেন, বায়না ধরছেন। ইসলাম Maswala তো বায়না দেওয়া হয় না, আপনার শখ দিয়ে তো Maswala হবে না। আরাফার দিন স্টার্ট শুরু হয়ে গেছে, আপনি রোজা রাখা শুরু করে দিয়েছেন, আরাফার দিন শুরুই হয়নি, তিন ঘন্টা আগে আপনি রোজা রেখে দিয়েছেন। কোন দেশে ছয় ঘন্টা আগে রোজা রাখছে, আরাফার দিনের সাথে মিলবে না তো বিশ্ব। পৃথিবীর অর্ধেক রাত ওদের আরাফার দিন সূর্য ডুববে, ওদের সূর্য উঠবে, ওদের নয় জিলহজ শুরু হবে। তাই হাদিসের অর্থ যদি আরাফার দিন হয়, পৃথিবীর অর্ধেক তো আপনি প্রথমেই বাদ দিয়ে দিচ্ছেন। বাংলাদেশের সাথে তিন ঘন্টা ডিফারেন্স। আরাফার রোজার যারা হাজি, এদের রোজা এখনো ভাঙে নাই, আপনি ইফতারি খাই আছে মানে এশার নামাজে এসে হাজির হয়ে গেছেন, ওরা এখনো কি করে নাই। আপনি আরাফার না রোজা রাখছেন, সৌদির সাথে না মিল রেখে রোজা রাখছেন? মনে রাখবেন, যারা বলে সৌদির সাথে মিল করে একদিন আগে আট তারিখে আমাদেরকে আরাফার রোজা রাখতে হবে, এই সবক যারা আমাদেরকে দিচ্ছে তাদেরকে প্রশ্ন করবেন, ওরা রোজা ভাঙে নাই, তোমরা কেন তিন ঘন্টা আগে রোজা ভেঙে ফেলতেছো? প্রশ্নটা বুঝে আসছে কিনা? তিন ঘন্টা আগে রোজা রাখতেছো, শুরু করতেছো তখন যখন সৌদি আরবের আরাফার ময়দানে আরাফার দিন শুরু হয় নাই, তখন তুমি রোজা রাখা শুরু করছো। আবার তিন ঘন্টা আগে তুমি রোজা ভেঙেও ফেলতেছো, আর মনে মনে ঢেকুর গিলতেছো, আরে আমি তো সৌদির সাথে মিল করে আরাফার দিন রাখতেছি। কি বোকা স্বর্গে বাস করে না।
হ্যাঁ, বলতে পারো আমার এটা, আমি আহলে হাদিস মাযহাব মানি, আহলে হাদিস তাই আমি এটা করতেছি, কোনো সমস্যা নেই, তোমার মাযহাব তুমি করো, আমি এটা মানতেছি আহলে হাদিস হিসাবে, এটা করো, সমস্যা নেই। ধোকা দাও কেন মানুষদেরকে? মানুষদেরকে হাদিসের নাম দিয়ে ধোকা দিচ্ছে, বলতেছে হাদিসের মধ্যে বলছে ইয়াউমে আরাফার রোজা রাখতে, হাদিসের নাম ভাঙ্গায়া সে কাজ করতেছে আহলে হাদিসদের, সে কাজ করতেছে একটা দলের, সে হাদিসের নাম ভাঙ্গাইতেছে, কাজ করতেছে দলের। এই জন্য এটাকে ধোকাবাজ বলা ছাড়া কোনো রাস্তা নেই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। যদি আরাফার সাথে মিল করে রোজা রাখতে হয়, ওরা যখন রোজা রাখা শুরু করবে সকাল আটটায় আপনি সেহরি খাবেন, আর সকাল রাত আটটা বাজে নয়টা বাজে যখন ওদের ইফতারির টাইম হয় তখন আপনি ইফতারি করবেন। এইটা হলো আরাফার রোজা হইব আপনার মতো। ও সূর্য উঠার বেলায় ডুবার বেলায় বাংলাদেশ, আর তারিখের বেলায় সৌদি আরব, এই যদি হয় আপনার নীতিমালা, আপনারটা নিয়ে আপনি থাকেন, কিন্তু এটাকে হাদিস কেন বলতেছেন? হাদিসের নামটা কেন বলতেছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন, বলি আমিন। যেন হাদিসের যে বিধান সারা বিশ্বের জন্য, সারা পৃথিবীর জন্য, ইয়াউমে আরাফা এর অর্থ হলো নয়ই জিলহজ, ইয়াউমুন নাহার অর্থ হইল দশই জিলহজ, কোরবানির দিন। তাই ইয়াউমে আরাফা যারা বাংলাদেশে অবস্থান করবে, বাংলাদেশের চাঁদ, বাংলাদেশের সূর্য উঠা ডুবা, এই তারিখ বাংলাদেশের জন্য হবে। তাই আমরা ইয়াউমে আরাফার যে রোজাটা, সেই রোজাটা কোরবানির আগের দিন হবে, নাকি এমনটা হবে যে আমি রোজার বেলায় আরাফা আর একদিন মাঝখানে গ্যাপ, কোরবানির বেলায় হচ্ছে আমরা আমাদের দেশের মাঝখানের যে এই মাঝখানের একদিন আপনি কোন জায়গায় ফেলাবেন?